সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ক্রিমিয়ায় ড্রোন হামলা প্রতিহত করার দাবি রাশিয়ার। স্থলযুদ্ধে ব্যর্থ মিয়ানমার বাহিনী এখন আকাশে। ইউক্রেন রাশিয়ার খাদ্যশস্য চুক্তির মেয়াদ বৃদ্ধির আহ্বান জাতিসংঘ প্রধানের। আমেরিকা বারবারই ইরানিদের কাছে অপমানিত হচ্ছে, আইআরজিসির কমান্ডারের মন্তব্য। সুয়েজ খালের বিকল্প প্রস্তাব করেছে রাশিয়া। লেজার অস্ত্র পরীক্ষা করল জার্মানি। ন্যান্সি পেলোসির স্বামীর উপর হামলায় চটেছেন বাইডেন। এবং ইমরানকে দেখলেই ঘড়িচোর স্লোগান দিতে বললেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী। দর্শক, মিয়ানমার জান্তা বাহিনী আরও একটি যুদ্ধাপরাধ করেছেন। উত্তরাঞ্চলের জনগণের উপর হামলা চালানোর জন্য তিনি যুদ্ধবিমান মোতায়েন করেছেন। গোটা জাতিকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে হতাহতের সংখ্যা বেড়ে চলেছে দেশটিতে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ক্রিমিয়ায় ড্রোন হামলা প্রতিহত করার দাবি রাশিয়ার। দখলকৃত ক্রিমিয়ার সেভাস্তোপল বন্দরে একটি ড্রোন হামলা প্রতিহত করার দাবি করেছে রাশিয়ার নৌবাহিনী। মস্কো মনোনীত স্থানীয় কর্তৃপক্ষ শনিবার এ দাবি করেছে। ক্রিমিয়াতে রাশিয়ার কৃষ্ণ সাগরের নৌবহর মোতায়েন রয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। টেলিগ্রামের সেভাস্তোপলের গভর্নর মিখাইল রাজভোজায়েভ বলেছেন, ভোর 4:30 থেকে সেভাস্তোপলে বেশ কয়েকটি ড্রোন হামলা প্রতিহত করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি আরও বলেছেন, সবগুলো মনুষ্যবিহীন আকাশযান ভূপাতিত করা হয়েছে। এর আগে তিনি বলেছিলেন, রুশ নৌবাহিনী ড্রোন হামলা প্রতিহত করছে। গভর্নর জানিয়েছেন, শহর সতর্ক অবস্থায় রয়েছে। শহরের কোনো বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি। শহরে বন্দরের কাছে একটি ছাত্রাবাসের জানালা ভেঙেছে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। স্থানীয়দের ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের আহ্বান জানিয়েছেন তিনি। স্থলযুদ্ধে ব্যর্থ মিয়ানমার বাহিনী এখন আকাশে। মিয়ানমার জান্তা বাহিনী আরও একটি যুদ্ধাপরাধ করেছে। উত্তরাঞ্চলের জনগণের উপর হামলা চালানোর জন্য তিনি যুদ্ধ বিমান মোতায়েন করেছেন। গোটা জাতিকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে হতাহতের সংখ্যা বেড়ে চলেছে দেশটিতে। কাচিন রাজ্যের হাপকান্ত টাউনশিপে জান্তাদের বিমান হামলায় ৮০ জন নিহত এবং অনেকেই আহত হয়েছেন। কাচিনের এই হামলায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন সঙ্গীত শিল্পী, কেআইও সশস্ত্র বাহিনীর কর্মকর্তা এবং কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কিছু সদস্য। গত বছরের সেনা অভ্যুত্থানের পর জান্তাদের এটাই ছিল সবচেয়ে বড় ধরনের হামলা। এর ৫ সপ্তাহ আগে মধ্য মিয়ানমারের একটি গ্রামে বিমান হামলায় যে ১৩ জন বেসামরিক লোক নিহত হয়েছিল তাদের মধ্যে ছিল ৭টি শিশু। সাগাইং অঞ্চলের একটি গ্রামেও একই ধরনের হামলা চালানো হয়েছে। গত ১৯ অক্টোবর জান্তা বাহিনীর দুটি যুদ্ধ বিমান এবং ৪টি হেলিকপ্টার আকস্মিকভাবেই একটি গ্রামে হামলা চালায়। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার সেনা সদস্যদের নামিয়ে দেয়। হামলায় দুজন বেসামরিক নিহত হয়, তাদের মধ্যে একজন ছিলেন গর্ভবতী মহিলা। সেখানে জান্তা বাহিনী মোতায়েন হওয়ার দুদিন পর পিডিএফ বাহিনীর বেশ কয়েকজন সদস্য ও বেসামরিক লোককে হত্যা করা হয়।
জাতিসংঘ জান্তা বাহিনীর এই বিক্ষিপ্ত হামলাকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। একই সঙ্গে মিয়ানমারের বেসামরিক জাতীয় ঐক্য সরকার এবং মানবাধিকার গ্রুপগুলো একই অভিযোগ করেছে। বলা হচ্ছে, মিয়ানমার বাহিনী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে কুলিয়ে উঠতে না পেরে আকাশ থেকে হামলার নীতি অনুসরণ করছে। গণমাধ্যম CNN এর এক প্রশ্নের জবাবে জান্তা মুখপাত্র মেজর জেনারেল জো মিন তুন বলেছেন, সেনাবাহিনী মিয়ানমারের ইতিহাসে কখনোই কোনো বেসামরিক লোকের উপর হামলা চালায়নি। ইউক্রেন রাশিয়ার খাদ্যশস্য চুক্তির মেয়াদ বৃদ্ধির আহ্বান জাতিসংঘ প্রধানের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস শুক্রবার 28 অক্টোবর রাশিয়ার খাদ্যশস্যের চালান সুবিধা সহ ইউক্রেনের শস্য রফতানির চুক্তির মেয়াদ বাড়ানোর ব্যাপারে সার্বিক প্রচেষ্টা চালাতে সকল পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক কথা জানিয়েছেন। জাতিসংঘ, ইউক্রেন, রাশিয়া এবং তুরস্কের জুলাই মাসে স্বাক্ষরিত তথাকথিত কৃষ্ণসাগর চুক্তির আওতায় 90 লাখ টনেরও বেশি ইউক্রেনের খাদ্যশস্য রফতানির অনুমতি দেওয়া হয়। যুদ্ধের কারণে সৃষ্ট বৈশ্বিক খাদ্য সংকট দূর করতে তখন চুক্তিটি করা হয়। এদিকে এই চুক্তির মেয়াদ শেষ হতে চললেও খাদ্যের দাম বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং এক্ষেত্রে অনিশ্চয়তাও রয়েছে। এদিকে দ্বিতীয় চুক্তির অংশ হিসেবে রাশিয়ার নিজস্ব শস্য ও সার রফতানি করতে তাদের অক্ষমতা প্রকাশ করে দেওয়া মস্কোর বিবৃতি থেকে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। শুক্রবার গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক উল্লেখ করেন, প্রাথমিক চুক্তিটি 120 দিন স্থায়ী হয়েছিল। কোনো পক্ষ আপত্তি না করলে আগামী 19 নভেম্বর নবায়নের নতুন মেয়াদ নির্ধারণ করা হবে। তিনি এক বিবৃতিতে বলেন, আমরা ব্ল্যাক সি গ্রেইন ইনিশিয়েটিভকে নবায়ন করার জন্য সার্বিক প্রচেষ্টা চালানোর এবং রাশিয়ার শস্য ও সার রফতানির ক্ষেত্রে থাকা যে কোনো বাধা দ্রুত অপসারণ সহ উভয় চুক্তিকে তাদের সম্পূর্ণভাবে বাস্তবায়ন করার আহ্বান জানাই। তিনি আরও বলেন, আমরা চ্যালেঞ্জগুলোকে অবমূল্যায়ন করি না, তবে আমরা জানি তারা সেগুলো অতিক্রম করতে পারবে। বিবৃতিতে আরও বলা হয়, সরকার, শিপিং কোম্পানি, শস্য ও সার ব্যবসায়ী এবং সারা বিশ্বের কৃষকরা ভবিষ্যতের বিষয়ে এখন স্পষ্টতা খুঁজছেন। এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে মস্কো তাদের উৎপাদিত সার বিক্রি করতে পারছে না বলে অভিযোগ করেছে। জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বৃহস্পতিবার 27 অক্টোবর সাংবাদিকদের বলেন, মস্কো চুক্তির মেয়াদ বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই রাশিয়ার রফতানির সুযোগ দেওয়া উচিত। তিনি আরও বলেন, আমি অনেকদিন ধরেই বলে আসছি যে এক্ষেত্রে প্রতিবন্ধকতা একই রয়ে গেছে। আমেরিকা বারবারই ইরানিদের কাছে অপমানিত হচ্ছে, আইআরজিসি কমান্ডারের মন্তব্য। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির commander major general Hossein Salami বলেছেন, আমেরিকা সবসময় ইরানি জনগণের কাছে অপমানিত হয়েছে এবং এখানে ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনির ওই বক্তব্য প্রমাণিত হয়েছে যে যেখানে তিনি বলেছেন আমেরিকা কিছুই করতে পারবে না। তিনি সিরাজ শহরে হজরত আহমদ বিন মুসা আলাহিসাল্লামের পবিত্র মাজারের সন্ত্রাসী হামলায় শহীদদের জানাজা অনুষ্ঠানে একথা বলেন। জেনারেল সালামি আরও বলেন, জানাজা অনুষ্ঠানে ব্যাপক সংখ্যায় অংশ নিয়ে ইরানিরা আরেকবার শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। ইরানে যে সহিংসতা ও গোলযোগ সৃষ্টি করা হয়েছে তা দখলদার ইসরায়েল এবং তার মিত্রদের ষড়যন্ত্রের ফসল বলে মন্তব্য করে তিনি বলেন, গত 43 বছরে তারা বড় বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে। আমেরিকা ওষুধ আমদানি সহ সব ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু ইরানি জনগণ তা ব্যর্থ করেছে। সালামি আরও বলেন, সন্ত্রাসবাদ বিরোধী সংগ্রামের নায়ক জেনারেল কাসেম সুলাইমানিকে ইরাকে কাপুরুষোচিতভাবে হত্যা করেছে তারা। এরপর আমরা মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছি, কিন্তু তারা পাল্টা হামলা চালাতে পারেনি। সেখানেও প্রমাণিত হয়েছে আমেরিকা ইরানের কিছুই করতে পারবে না।
সুয়েজ খালের বিকল্প প্রস্তাব করেছে রাশিয়া। আন্তর্জাতিক এ নৌ রুটটি পরিবহন খরচ 50% পর্যন্ত কমাতে এবং ভ্রমণের সময় বাঁচাতে পারে। উত্তর দক্ষিণ করিডোর সুয়েজ খালের একটি নিরাপদ বিকল্প হয়ে উঠতে পারে বলে মন্তব্য করেছেন রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আন্দ্রে বেলোসভ। তিনি আশা করছেন যে এই রুটে চলাচলের মাধ্যমে রুশ কার্গোর পরিমাণ 2030 সালের মধ্যে দ্বিগুণ হবে। ইউরেশিয়া ইকোনমিক ফোরামে বক্তৃতাকালে তিনি উল্লেখ করেছেন, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পারস্য উপসাগরে বিশ্ববাজারে বৈশ্বিক পরিবর্তনের কারণে আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর এবং অন্যান্য বিকল্প রুটগুলো গুরুত্ব পাচ্ছে। তিনি মনে করছেন, বিদ্যমান পরিবহন অবকাঠামো যা ঐতিহাসিকভাবে পূর্ব পশ্চিম দিগন্তে বৈশ্বিক প্রবণতা পূরণ করা বন্ধ করে দিয়েছে, এটি উত্তর দক্ষিণ রুট সুয়েজ খালের একটি সত্যিকারের প্রতিযোগী হয়ে উঠতে পারে। সুয়েজ খালটি বর্তমানে একমাত্র গভীর সমুদ্র বাণিজ্য ধমনী যা ইউরোপ এবং এশিয়াকে সংযুক্ত করে এবং এই ধরনের একচেটিয়া ব্যবস্থা বিশ্ব অর্থনীতির জন্য ঝুঁকি তৈরি করছে। 2021 সালে একটি কন্টেইনার জাহাজ সুয়েজ খালে আটকে যাওয়ার কারণে বিশ্ব বাণিজ্যে অচলাবস্থার সৃষ্টি হয়। সুয়েজ খালের বিকল্প নৌরুটটি INSTC হিসেবে পরিচিত, যা ৭,২০০ kilometre multi mode transit system, যা ভারত, ইরান, আজারবাইজান, রাশিয়া, মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে পণ্য পরিবহনের জন্য জাহাজ, রেল এবং সড়ক রুটকে সংযুক্ত করে। বিশেষজ্ঞরা বলছেন যে রুটটি প্রায় 50% খরচ এবং ২০ দিন পর্যন্ত ভ্রমণের সময় বাঁচাতে পারে। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী বলেন, নতুন লজিস্টিক চেইন তৈরি এবং রুটটিকে কার্যকর করার প্রয়াসে রাশিয়া, ইরান এবং আজারবাইজানের সাথে উত্তর দক্ষিণ করিডোরের জন্য একটি আন্তর্জাতিক অপারেটর প্রতিষ্ঠার প্রস্তাব করেছে। 2020-এর দশকের গোড়ার দিকে INSTC-র নির্মাণ শুরু হয়েছিল, কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞার আলোকে এটিকে আরও বিকশিত করা একটি নতুন গুরুত্ব গ্রহণ করেছে, যা রাশিয়াকে তার বাণিজ্য প্রবাহ ইউরোপ থেকে এশিয়া এবং মধ্যপ্রাচ্যে স্থানান্তর করতে বাধ্য করেছে। লেজার অস্ত্র পরীক্ষা করল জার্মানি। রাইনমেটাল বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, বাল্টিক সাগরে জার্মান নৌবাহিনীর একটি বিমান প্রতিরক্ষা ফ্রিগেট থেকে আগস্টের শেষের দিকে ভবিষ্যৎ উচ্চ শক্তি লেজার বা HEL অস্ত্রটি প্রথমবারের মতো ছোড়া হয়েছিল। স্যাক্সন শ্রেণীর ফ্রিগেট সফলভাবে বেশ কয়েকটি ড্রোনকে পরিচালনা করেছে, যা স্বল্প এবং খুব অল্প পরিসরে একাধিক লক্ষ্যবস্তু নিক্ষেপ করার মতো ক্ষমতা প্রমাণ করেছে। RT live fire পরীক্ষাটি HEL এর ইলেকট্রো অপটিক্যাল সেন্সর এবং রাডারগুলোর সক্ষমতা যাচাই করেছে। রাইনমেটাল বলেছে, জার্মান ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক MBDর সাথে যৌথ উদ্যোগে লেজার অস্ত্রটি তৈরি করছে। 2023 সালের মাঝামাঝি পর্যন্ত এই লেজার অস্ত্রের পরীক্ষা চালাতে থাকবে জার্মানি। রেনমেটাল বলেছেন যে অস্ত্রটিকে সম্পূর্ণরূপে কার্যকর করার জন্য কি করা দরকার তা নির্ধারণে এ ধরনের পরীক্ষার ফলাফলগুলো সাহায্য করবে। বর্তমান ট্রায়ালগুলো এখন বুন্দেসওয়্যারের লেজার অস্ত্র ব্যবস্থা এবং ক্ষমতাগুলো প্রবর্তনের জন্য প্রাথমিক স্তর নির্ধারণ করেছে। প্রতিরক্ষা শিল্প লেজার সিস্টেম উন্নয়নে এগিয়ে যাচ্ছে, যা একাধিক অ্যাপ্লিকেশনে ক্ষতির পথে মোতায়েন করা সৈন্যদের রক্ষা করতে সহায়তা করবে। পশ্চিমা সামরিক বাহিনী ড্রোন হামলার বিরুদ্ধে তাদের প্রতিরক্ষাকে এগিয়ে নিতে লেজার অস্ত্র উন্নয়নে মনোযোগ দিয়েছে। ড্রোনগুলো পরবর্তী যুদ্ধের প্রথম যুদ্ধে আজকের আর্টিলারির মতো গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছেন মার্কিন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল কার্ট টেলর। তিনি গত মাসে 40টি কোয়াডকপ্টার সম্বলিত ড্রোন সোয়ার্ম অনুশীলন পরিচালনার সময় একথা বলেন। লেজার অস্ত্র হচ্ছে ড্রোন প্রযুক্তির আরও এক ধাপ উন্নতি। লেজারগুলোকে ড্রোন হামলা এবং অন্যান্য বায়ু প্রতিরক্ষা চ্যালেঞ্জগুলোর সমাধানের একটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হয়। মার্কিন এবং ইসরায়েলি প্রতিরক্ষা ঠিকাদাররা জুলাই মাসে নতুন উচ্চ শক্তি লেজার অস্ত্র ব্যবস্থা তৈরিতে যৌথভাবে কাজ করতে সম্মত হন।
ন্যান্সি পেলোসির স্বামীর উপর হামলায় চটেছেন বাইডেন। হাতুড়ি দিয়ে মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির স্বামীর মাথায় হামলার ঘটনাকে ঘৃণ্য আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার হামলায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পল পেলোসি। ফিলাডেলফিয়ায় সমাবেশে এ ঘটনা নিয়ে বাইডেন বলেন, এটা নিন্দনীয়। আমেরিকায় এ ধরনের ঘটনার জায়গা নেই। এখানে খুব বেশি সহিংসতা রয়েছে, রাজনৈতিক সহিংসতা। শুক্রবার মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির স্বামী পল পেলোসির উপর হাতুড়ি হামলা চালায় এক আততায়ী। এতে মাথার খুলিতে আঘাত পান তিনি। প্রথমে হামলাকারী ন্যান্সি পেলোসির খোঁজে বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করেন। পল পেলোসির উপর হামলাকারী ন্যান্সি পেলোসিকে হামলার জন্য খুঁজছিল। হামলাকারী পল পেলোসির মুখোমুখি হয়ে কোথায় ন্যান্সি পেলোসি, কোথায় ন্যান্সি পেলোসি বলে চিৎকার করে। এরপরেই পলের উপর হামলা চালায়। তার উদ্দেশ্য এখনও জানা যায়নি। এ ঘটনার সময় ন্যান্সি পেলোসি বাড়িতে ছিলেন না, প্রশাসনিক কাজে ওয়াশিংটনে ছিলেন তিনি। খবর পেয়ে ছুটে আসেন। পল দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে জানিয়েছেন চিকিৎসক। তার অস্ত্রোপচারও হয়েছে। ইমরান খানকে দেখলেই ঘড়িচোর স্লোগান দিতে বললেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী। নির্বাচনের দাবিতে ইসলামাবাদ অভিমুখে দ্বিতীয় লং মার্চ শুরু করেছে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। শুক্রবার লাহোরে এ কর্মসূচির উদ্বোধন করেন ইমরান খান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইমরান সেনাবাহিনীর প্রতি প্রচ্ছন্ন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লাহোরের লিবার্টি চক থেকে লং মার্চ শুরু হয়। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে পিটিআই চেয়ারম্যান লং মার্চের উদ্বোধন করেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বলেন, এই লং মার্চে রাজনীতি নেই, এটি সাধারণ কোনো আন্দোলন নয়, এই কর্মসূচি হল মুক্তির জন্য জিহাদ। ক্ষমতাসীনদের প্রতি ইঙ্গিত করে ইমরান খান বলেন, চোরদের দাস হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। নেতাকর্মীদের তিনি বলেন, আমাদের দেশকে মুক্ত করতে প্রস্তুত হন। অন্যদিকে ইমরান খানকে দেখা মাত্রই ঘড়িচোর স্লোগান দিতে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা PMLN এর কর্মীদের নির্দেশ দিয়েছেন দলটির জ্যেষ্ঠ নেতা ও স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। শনিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে রানা সানাউল্লাহ কথা জানিয়েছেন। শনিবার জিও টিভির পক্ষ থেকে এ ব্যাপারে রানা সানাউল্লাহকে প্রশ্ন করা হলে তিনি ইমরানের সাম্প্রতিক তোষাখানা মামলার দিকে ইঙ্গিত করে বলেন, PMLN কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে এখন থেকে যেখানেই ইমরান খানকে দেখা যাবে সেখানেই যেন তারা ঘড়িচোর স্লোগান দেয়। সম্প্রতি তোষাখানা মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ইমরান। মামলার অভিযোগপত্র অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালে ইমরান বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানের কাছ থেকে পাওয়া উপহারের ক্ষেত্রে সরকারের নিয়ম অনুসরণ করেননি। আইন অনুযায়ী প্রেসিডেন্ট, মন্ত্রী, আইন প্রণেতা বা সরকারের পদস্থ কর্মকর্তারা বিদেশিদের কাছ থেকে কোনো উপহার পেলে তা অবশ্যই রাষ্ট্রীয় তোষাখানায় জমা দিতে হবে। পরে তোষাখানা থেকে এসব উপহার তারা কিনে নিতে পারবেন। মামলার অভিযোগপত্র বলা হয়েছে, বেশ কয়েকটি উপহার সামগ্রী ইমরান খান তোষাখানায় জমা দেননি এবং গোপনে বিক্রি করেছেন। উপহারের মধ্যে কিছু দামি হাতঘড়িও ছিল, যেগুলোর আনুমানিক মূল্য 14 কোটি 20 লাখ রুপি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।